শুধুমাত্র নির্বাচনের জন্য এই আন্দোলন হয় নাই, কাউকে ক্ষমতায় বসানোর জন্য, কাউকে এমপি মন্ত্রী বানানোর জন্য এই আন্দোলন এবং সাধারণ ছাত্র জনতা জীবন দেয় নাই। তাই আমরা পরিষ্কারভাবে সরকারকে বলতে চাই, অনতিবিলম্বে জাতীয় পার্টির কার্যক্রমেও নিষেধাজ্ঞা দিতে হবে। এবং আমরা আপনাদেরকে স্মরণ করে দিতে চাই, যেটি হাদিসের একটি কথা, যে বিপদ কেটে গেলে মানুষ উৎফুল্ল হয়, অহংকারী হয়। যখন আমাদের দিকে বিপদ এসেছিল, আমরা আল্লাহর কাছে সহযোগিতা চেয়েছি, দল মত নির্বিশেষে ফ্যাসিবাদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে সকলকে আহ্বান জানিয়েছি। কিন্তু ফ্যাসিবাদের পতন হয়েছে, অনেকখানি বিপদ কেটে গিয়েছে। আজকে আমাদের অনেকের মধ্যেই ফ্যাসিবাদী আচরণের বহিঃপ্রকাশ দেখতে পাচ্ছি। যেই আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের তাণ্ডব, চাঁদাবাজি, দখলবাজির বিরুদ্ধে আমরা লড়াই করেছিলাম, আজকে এই গণ অভ্যুত্থানের এক বছরে আজকে আমাদের অনেকের মধ্যেই সেই চাঁদাবাজি, দলবাজি, দখলবাজির আমরা পুনরাবৃত্তি দেখতে পাচ্ছি। সেই ফ্যাসিস্টের বিরুদ্ধে আমরা বুকের তাজা রক্ত দিয়ে, জীবন দিয়ে লড়াই করে আজকের এই নতুন বাংলাদেশ জাতিকে উপহার দিয়েছি। অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে, সেই সরকার এখন পর্যন্ত ফ্যাসিবাদের বিচারের ক্ষেত্রে অগ্রগতি করতে পারে নাই। ফ্যাসিবাদকে নিষিদ্ধ করলেও ফ্যাসিবাদের দোসরদের আস্ফালন এখনো দেখা যায়। আপনারা জানেন, গত 16 বছরে এই আওয়ামী ফ্যাসিবাদকে টিকিয়ে রেখেছিল ওই 14 দলের শরিকরা।
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
তাদের একটি শরিক দল হচ্ছে জাতীয় পার্টি। আজকে আওয়ামী লীগ নিষিদ্ধ, কিন্তু জাতীয় পার্টির আস্ফালন আমরা দেখতে পাচ্ছি। তাই আমরা পরিষ্কারভাবে সরকারকে বলতে চাই, অনতিবিলম্বে জাতীয় পার্টির কার্যক্রমেও নিষেধাজ্ঞা দিতে হবে। এবং এই জুলাই গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের যে সমস্ত দোসর জাতীয় পার্টির সঙ্গে জড়িত, নির্বাচনের আগেই তাদের রাজনৈতিক কার্যক্রমে নিষেধাজ্ঞার বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত দিতে হবে। আমরা
জাতীয় পার্টির ঠিকানা, ফ্যাসিবাদের ঠিকানা।
আমরা যে স্বপ্নকে আকাঙ্ক্ষা নিয়ে, আমরা যে স্বপ্নকে আকাঙ্ক্ষা নিয়ে এদেশের ছাত্র জনতা বন্দুকের নলের সামনে, ছাত্রলীগ যুবলীগের দৈত্য দানবদের সামনে দাঁড়িয়েছিলাম, এক বছরে যখন আমরা সেই হিসাব মিলাতে যাই, আমরা দেখি আমাদের প্রাপ্তির চেয়ে অপ্রাপ্তির সারি দীর্ঘ।
এই মুহূর্তে দরকার ইউনূস সরকার।
এখনো পর্যন্ত বাংলাদেশের গণতান্ত্রিক সংস্কারের লক্ষ্যে আমরা যে রাষ্ট্র সংস্কারের আওয়াজ তুলেছি, সেই রাষ্ট্র সংস্কারের জুলাই সনদের এখনো পর্যন্ত কার্যকর কোনো পদক্ষেপ আমরা দেখতে পাচ্ছি না। সরকার যে খসড়া ঘোষণাপত্র আমাদের কাছে দিয়েছিল, সেখানে তারা বলেছে পরবর্তী 2 বছরে সরকার সেটির বাস্তবায়ন করবে। আমরা পরিষ্কারভাবে বলতে চাই, শুধুমাত্র নির্বাচনের জন্য এই আন্দোলন হয় নাই, কাউকে ক্ষমতায় বসানোর জন্য, কাউকে এমপি মন্ত্রী বানানোর জন্য এই আন্দোলন এবং সাধারণ ছাত্র জনতা জীবন দেয় নাই। তাদের কাঙ্ক্ষিত স্বপ্নের বাংলাদেশ পরিবর্তন দেখার জন্যই রাজপথে বন্দুকের নলের সামনে দাঁড়িয়েছিল, কামান এবং ট্যাঙ্কের সামনে দাঁড়িয়েছিল। সেই ছাত্র জনতার আকাঙ্ক্ষার পরিবর্তন, রাষ্ট্র সংস্কার নির্বাচনের আগেই করতে হবে। জুলাই সনদ পরবর্তী সংসদ বাস্তবায়ন করবে সেটি নয়, জুলাই সনদের আইনি ভিত্তি এই সরকারকেই দিতে হবে এবং সেটি অবশ্যই আগামী নির্বাচনের আগে এবং এই জুলাই সনদের ভিত্তিতে, এই রাজনৈতিক সমঝোতার ভিত্তিতে, এই রাজনৈতিক ঐক্যের ভিত্তিতে আগামী নির্বাচন হবে। দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ হবে। সংসদের সকল দলের প্রতিনিধিত্ব নিশ্চিত করার জন্য সংসদের উচ্চ কক্ষে আনুপাতিক হারে প্রতিনিধিত্ব নিশ্চিত করতে হবে।